আমার কিন্তু ভাগটা একদম পছন্দ হয় নাই। অনেক তো বিয়ে করে নাই, তাহলে ও কেন সমান ভাগে ভাগ পাবে? ওনারা তিনজন যেরকম বাবার দেখাশোনা করে, সেরকম তো তুমি আর আমি, আমরা দুজনে মিলেও তো বাবার দেখাশোনা করি, একদম নিজের বাবার মতো করে।
কিভাবে হ্যাক করলে তোর পছন্দ হতো?
আমি চাই এই তিরিশ লাখ টাকা পাঁচ ভাগে ভাগ হোক।
আমিন, আজম, অনেক আর বোমা, আসো, তোমরা ভিতরে আসো।
কি ব্যাপার বাবা, বাসায় এসে এইভাবে ডাকাডাকি শুরু করলো যে?
হ্যাঁ, তোমাদের সাথে কথা আছে।
কি কথা বাবা?
বাবা ডেকেছেন?
হ্যাঁ, এই ব্যাগটা রাস্তায় কুড়িয়ে পেয়েছি।
ব্যাগ রাস্তায় করে পেয়েছো?
হ্যাঁ।
ব্যাগের মধ্যে কি আছে বাবা?
তিরিশ লক্ষ টাকা আছে।
সত্যি তো অনেক টাকা।
বাবা, এই ব্যাগ ভর্তি টাকা তুমি রাস্তায় পেয়েছো?
ব্যাগটা কোথায় পাইছে সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে বাবা যখন ব্যাগটা রাস্তায় কুড়িয়ে পাইছে তখন কেউ দেখছে কিনা।
ব্যাগ কোথায় কুড়িয়ে পাইছে সেটা বড় কথা না, কিন্তু এখন ব্যাগটা আমাদের এখানে আসতে এখন সব টাকা আমাদের।
কি হলো বাবা, তুমি চুপ করে আছো কেন? কিছুই তো বলছো না।
তোদের কথার পরিপ্রেক্ষিতে আমার কথা বলতে ইচ্ছে করছে না, এই ব্যাপারে আমি পরে সিদ্ধান্ত নিব। বড় বৌমা, ব্যাগটা আমার রুমে দিয়ে আসো তো।
বাবা, তোমার রুমে এতগুলো টাকা নিয়ে লাভ নেই, এই বয়সে তোমার এতগুলো টাকা নিয়ে আরো টেনশন বাড়বো। তার চেয়ে বরং ভালো হয় আমরা তিন ভাই এই টাকাটার ভাগ করে আমাদের কাছে রাখি।
বাবা, ভাইয়া তো ঠিকই কথা বলছে।
টাকা পয়সার ব্যাপারে পরে সিদ্ধান্ত হবে। বড় মামা, ব্যাগটা আমার রুমে দিয়ে আসো।
জি বাবা।
ভাবি, আমার কিন্তু ভাগটা একদম পছন্দ হয় নাই। অনেক তো বিয়ে করে নাই, তাহলে ও কেন সমান ভাগে ভাগ পাবে? ওনারা তিনজন যেরকম বাবার দেখাশোনা করে, সেরকম তো তুমি আর আমি, আমরা দুজনে মিলেও তো বাবার দেখাশোনা করি, একদম নিজের বাবার মতো করে।
কিভাবে হ্যাক করলে তোর পছন্দ হতো?
আমি চাই এই তিরিশ লাখ টাকা পাঁচ ভাগে ভাগ হোক, দুই ভাগ আপনার, দুই ভাগ আমার, আর ওই যে এক ভাগ থাকবে সেটা ওই অনিকের।
এটা কি তুই আর আমি বললে হবে? অনিক তো সেটা মানবে না।
মানবে না কেন? বড় ভাইজানকে একটু বলেন বাবাকে প্রেসার দিতে। বাবাকে প্রেসার দিলে বাবাও মানবে, অনিকও মানতেও বাধ্য হবে। অনিক তো অনেক টাকা পয়সা ইনকাম করে। ছোট ভাইজানের কথা কি বলবো ভাবি, ও তো পাশের বেশিরভাগ টাকাই বাসায় রাখে, আর কম টাকা দিয়ে সস্তা মালামাল কিনে রাস্তা বানায়। দুদিন পরে পরে আবার সেই রাস্তা ভেঙেও যায়। জনগণ তো এই রাস্তাতে যায় আর প্রচন্ড গালিগালাজ করে।
না, আমি এ ভাগ মানি না।
মানি না বললেই হলো? তুই এখনো বিয়ের সাথে কিচ্ছু করস নাই, তুই এত টাকা দিয়ে কি করবি?
হ্যাঁ, মেজি তো ঠিকই বলছে।
আমি এত কিছু বুঝি না বড় ভাই। এই যে তিরিশ লাখ টাকা সমান তিন ভাগ করলে দশ লাখ টাকা হয়, আমি এই দশ লাখ টাকা চাই। আর যদি কোনো উল্টাপাল্টা করো তাহলে কিন্তু পুরো টাকা আমি নিব, তোমাদের একটা টাকাও দিব না।
কিরে, তোরা কি নিয়ে ঝগড়া করছিস?
বাবা ঝগড়া করবো না তো কি করবো? ভাইরা বলতেছে ওই টাকা নাকি পাঁচ ভাগ করবে, ওরা স্বামী স্ত্রী স্বামী স্ত্রী দুই ভাগ দুই ভাগ করে নিবে, চার ভাগ নিবে, আর আমাকে নাকি মাত্র এক ভাগ দিবে। আমি তো এই ভাগ মানবো না। তোমার ছেলে বলতে তিনটা ছেলে তো আমরা আছি, সমান ভাগ হবে, এখানে বউ আসবে কেন বলো?
তোরা কোন টাকা ভাগের কথা বলছিস? ওই ব্যাগের ভিতরে টাকা?
বাবা ওই টাকা ছাড়া কি? তুমি এক তিরিশ লাখ টাকা আনছো, কারো ভাগ করে দাও না, টাকা রাইখা দিছো, আর আমাদের ঝগড়া লাগতেছে, পুরো অশান্তি। ওই টাকা ছাড়া কোন টাকা ঝগড়া চলতেছে?
থাম, তোদের ছোটবেলা থেকে কোন আশা পূরণ করনি। ভালো স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি, তোরা শিক্ষিত হয়েছিস, আমাদের ধন সম্পত্তি কি কম আছে? তারপরে তোরা তিন ভাই ঘুষ খাস, মানুষের ক্ষতি করিস। তোমরা এরকম করলে তোমাদের সাথে আমি আর থাকবো না, তোমাদেরকে আমি মানুষ করতে পারিনি।
বাবা, তুমি এমন করছো কেন? তুমি তাহলে কোথায় যাবা? বাবা,
তুমি ওই যে ব্যাগ ভর্তি তিরিশ লক্ষ টাকা যে পেয়েছো, ওই টাকাটা আমাদের তিন ভাইয়ের মধ্যে ভাগ করে দাও।
হ্যাঁ বাবা, ওই টাকা আমাদের ভাগ করে দাও। আর তুমি কোথায় পাইছো কেমনে পাইছো আমাদের বলো, এটা বলা উচিত। আমাদের ভাইদের মধ্যে সবসময় কেসার লেগে আছে, এই টাকাটা আমাদের ভাগ করে দাও।
এটা কুড়িয়ে পাওয়া টাকা নয়, এটা তোদের মা একটা এফডিআর করেছিল, সেটা মেয়াদ শেষ হয়ে ত্রিশ লক্ষ টাকা হয়েছে। আর গতকালকে আমি সেটা ব্যাংক থেকে উঠিয়ে এনেছি। আর তোরা এই টাকা নিয়ে ঝগড়া করছিস, তোদেরকে আমি এক টাকাও দেবো না। যা তোর এখন যা, আমি বিশ্রাম নেব, যা। বৌমা সহ তোমরা আসো, আমি আর তোমাদের সাথে থাকবো না।
থাকবা না মানে?
তুমি আমাদের ছেড়ে চলে যাবা? কিন্তু কেন?
আমার মনে হয় না তোদেরকে আমি আর শুধরাতে পারবো। আমার চলে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই।
বাবা, তুমি আমাদের ছেড়ে চলে যেও না।
তোমাকে কথা দিচ্ছি, আমিও স্বল্প লাভে সঠিক সময়ে ক্লায়েন্টের কাজ করে দিব।
বাবা, আমরা তিন ভাই মিলে তোমাকে কথা দিচ্ছি, আমরা আর কোনোদিন দুর্নীতি করব না, ঘুষের টাকাও নিব না।
হ্যাঁ বাবা, আমিও বড় ভাইয়ের মতো কথা দিচ্ছি, আমি আর মক্কেলকে ঘোরাবো না, সঠিক সময়ে তার কেস শেষ করে দেওয়ার চেষ্টা করব।
বাবা আমিও কথা দিচ্ছি, স্বল্প লাভে সঠিক সময়ে পাবলিকের কাজ সম্পন্ন করব।
বাবা, তুমি যদি আমাদেরকে দিক নির্দেশনা দাও, তাহলে এই ত্রিশ লাখ টাকার সাথে আরও ত্রিশ লাখ টাকা যোগ করে মায়ের নামে একটা কল্যাণ ট্রাস্ট করব।
হ্যাঁ বাবা, বড় ভাই তো ঠিকই কথা বলছে, এত টাকা দিয়ে আমরা কি করব? যদি এই টাকাগুলো মানুষের কল্যাণে যদি কাজে না আসে?
বাবা তুমি কাঁদছো কেন?
আজকে মনে হচ্ছে আমি সার্থক বাবা। আয় বাবা, আয়।
বাবা।